আসসালামু আলাইকুম। কি অবস্থা কৃষক ভাইরা, সবাই কেমন আছেন? আপনাদেরকে আজকে একটি নতুন তথ্য জানাবো। সেটি হচ্ছে আমরা যারা পেঁপে চাষ করি বা পেঁপে চাষের ব্যবসা করি, পেঁপের খামার আছে, তাদের একটা বড় সমস্যা হচ্ছে পেঁপের দাম কিন্তু অনেক কম। মাত্র এখন হাটে নিলে 25 টাকা, 30 টাকা, কখনো কখনো অনেক বাড়ে। কিন্তু পেঁপে চাষের যে পরিমাণে খরচ এবং যে পরিমাণে পরিশ্রম, সেই তুলনায় এই দাম কিন্তু অনেকই কম। তাহলে কিভাবে আপনি পেঁপে চাষ করে লাভবান হতে পারেন সেই বিষয়ে একটি পরামর্শ দেবো। এদিকে আসুন, দেখুন আমার এই পেঁপেগুলোর অবস্থা। এই যে নিচের যে পেঁপেগুলো, এগুলো কিন্তু হালকা হালকা হলুদ হয়েছে, অর্থাৎ পেকে গেছে। আমি কাঁচা অবস্থায় এগুলো হারভেস্ট করিনি, কারণ এই কাঁচা একটি পেঁপে, অর্থাৎ এরকম একটি বড় পেঁপে হয়তো হাটে 20 টাকা দাম হবে, কিন্তু এই পেঁপেটাই যখন পাকবে তখন এই পেঁপেটার দাম 150 টাকা। আর সামান্য একটু সময়ের ব্যবধান, হয়তো 20 দিন বা 30 দিন আগে হয়তো আমি এটা কাটতাম। এই মাত্র 30 দিনই একটা পেঁপের দাম হবে প্রায় 80 থেকে 90 টাকা বেশি কাঁচা অবস্থার তুলনায়। আপনি যদি একটু ধৈর্য ধরেন, কাঁচা পেঁপেকে মার্কেটে না নিয়ে যদি পাকা অবস্থায় পেঁপে নেন, তাহলেই আপনার কিন্তু লাভটা অনেক বেশি আসবে, অনেক গুণ বেশি আসবে।